আজকে বাড়িতে কয়েকটা strawberry গাছ লাগালাম। হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। সকালবেলায় বসে পড়েছি আমার strawberry গাছের ক্যারেট নিয়ে। আগের বছর শীতে এই ক্যারেট গুলোতে আমি কয়েকটা strawberry গাছ লাগিয়েছিলাম, সেগুলোর মধ্যে দু একটা বেঁচে আছে। ওই strawberry গাছগুলোই নতুন করে তুলে আবার লাগাবো। আগের মাটির মধ্যেই অনেকটা পরিমাণে গোবর সার দিয়ে ভালো করে মাটিটা মিশিয়ে নিয়েছি। তারপরে সরাসরি ওই মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি আমার ওই strawberry গাছগুলো। গাছ লাগানো তো হলো, এবার জল দিলেই সম্পূর্ণ হয়ে যাবে গাছ লাগানো। আমার এই গোলাপ গাছটা সামনের দিকে অনেকটা পরিমাণে ঝুঁকেছিল, তাই একটা সাপোর্ট দিয়ে ভালো করে বেঁধে সোজা করে দিলাম গোলাপ গাছটা। আজকের মতন আমার গাছের পরিচর্যা হয়ে গেছে। এই যে দিদি বসেছে এখন সেই মাটির উনানগুলো লেপার জন্য। উনানগুলো সুন্দর আর ভালো রাখার জন্য মাঝে মাঝে লেপে দিতে হয়, না হলে উনানগুলো ফেটে যাবে। তারপরে আমি আর দিদি একটু ঘুরতে বেরোবো, আগের থেকেই দিদি দেখি রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি তো ওকে না নিয়েই চলে যাচ্ছিলাম, তারপরে ও দৌড়ে দৌড়ে সাইকেলে উঠলো। কোথায় ঘুরতে যাবো জানি না, তবে ঘুরতে ঘুরতে আমরা এই দিদিটার বাড়ি গিয়েছিলাম। দিদি বলছিল লাইক কমেন্ট শেয়ার তোমরা কিন্তু সবাই করবে। বাড়ি গিয়ে একটু বাজারে যাব, কারণ কালকে হচ্ছে একাদশী। একাদশীর কিছু ফল আনতে হবে। শুধু কলা আর খেজুর নিয়েছি, কারণ আমি একাদশীতে বেশি কিছু খাই না। তোমরা কি খাও একাদশীতে?